তো হ্যালো গাইজ, আজকে আমরা খেলবো গ্র্যানি। তো সবারই প্রথমে ডে ওয়ান আমাদের শুরু হয়ে গেল। তো আমরা আজকে খেলবো ইজি মোডে। তো সবারই প্রথমে আমরা এই ডোর লকটা নিয়ে ডোরটা খুলে নিই অনেক তাড়াতাড়ি। তো আমরা এবার এই ঘরটায় দেখি কিছু আছে কিনা। তো এই ঘরটায় তো কিছুই নেই। তো আমরা এবার দা আগে আওয়াজ করে দেব এই রোবটের কাছে এসে। তো আমরা রোবটের কাছে চলে এলাম। তো এবার আমরা এই দরজাটা খুললে ঘন্টি বেজে ওঠে। তো আমরা এখানে প্ল্যাঙ্ক পেয়ে গেছি। তো প্ল্যাঙ্কটা নিয়ে যাব আমরা। তো এখানে আমরা প্ল্যাঙ্কটা নিয়ে চলে এসেছি। তো আগে রোবটটা আওয়াজ করে দিক, তারপরে আমরা এখানে লুকিয়ে পড়ি। তো আমরা এখানে লুকিয়ে পড়েছি। তো এবার দা গ্র্যান্ডপা চলে এলো। তারপরে গ্র্যান্ডপার পেছনে পেছনে চলে এলো, তোমরা জানোই কই গ্র্যানি চলে এলো গ্র্যান্ডপার পেছনে পেছনে। তো গ্র্যানি গ্র্যান্ডপা আমার দেখে নিয়েছে। তো এবার দা আমি তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। তো এবার দা আমরা যাব ওপরের ফ্লোরে চেক করতে। আর আজকে আমরা করব ডোর স্কেপ। তো এই ওপরের ফ্লোরে এখানে কোনো আমাদের কাজের জিনিস নেই, আর এখানেও আমাদের কাজের জিনিস নেই, আর আমরা এখানেও কিছু কাজের জিনিস পেলাম না। তো এখানে আমরা চেক করে দেখি। তো এখানেও আমরা কাজের জিনিস পেলাম না কোনো। তো আমরা এখানে একটুখানি পরে যাব এই ঘরে। তো আমরা এই ঘরটা চেক করে নিই কি আছে। তো এই ঘরটা চেক করে নিয়েছি। তো আজকে আমরা খেলছি ইজি মোডে। তোমরা ভেবেও না যে আমি নর্মাল মোডে খেলছি, আসলে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। তো এখান দিয়ে যাই, তো হঠাৎ করে আমি এখান দিয়ে পড়ে যাই। তো আমি এবার দা এখানে এই দোরটা খুলে নেই। তো দোরটা খুলতে গিয়ে অনেকই অসুবিধা হচ্ছে। তো দোরটা আমাদের খোলা হয়ে গেছে। তো আমরা যাব আবার ওপরের ওই ফ্লোরটায়, ওই প্ল্যাঙ্কের ওপর দিয়ে গিয়ে ওখানে দেখবো ওখানে আমাদের কোনো কাজের জিনিস আছে কি আসে না। আমরা চলে এলাম এবার দা এখানে। তো এখান দিয়ে আস্তে করে আমরা যাব। তো এখানে আমরা হুইল ক্র্যাঙ্ক পেয়ে গেছি, না ক্র্যাঙ্ক বলে না হুইল ক্র্যাঙ্ক বলে কি জানি। তো এখানে গ্র্যানি আমাদের দেখে নিয়েছে, আর গ্র্যানি আমাদের নিচে খুঁজতে চলে এসেছে। তো এবার দা আমরা এখান দিয়ে আস্তে করে যাব, কারণ পড়লেই আমরা মরে যাব।
তো গ্র্যানি আমাদের সাথে খেলা করছে মনে হয়। তো এবার আমরা ওপরে যাব এখান দিয়ে। তো আমরা ওপরে চলে এসেছি। তো এবার আমরা দেখব এই কাকের কাছে আমাদের কোনো কাজের জিনিস আছে কিনা। তো এইখানে আমাদের একটা কাজের জিনিস আছে। তো আমরা নিচে পা ভেঙে পড়ে গেলাম। তো এবার আমরা উঠলাম আর এইদিকে একটু চেক করতে এলাম। এখানে আমরা কিছুই পেলাম না, এখানে এমনিও কিছু থাকে না। তো এখানে আমরা লিফটটাকে দাগ দিই, না হলে এত ওপর থেকে যদি আমরা লাফ দিই তো এত ওপর দিয়ে পড়লে আমরা মরে যাব। তো লিফটটা আগে ওপরে আসুক, তারপরে আমরা লাফ দিলাম। তো এখানে লিফটটা আমাদের ওপরেই নিয়ে যাচ্ছে। তো একটা কাজ করি আমি, এখানে এই বাটনটা প্রেস করে আমরা চলে যাই নিচে। তো এবারটা আমরা এখান দিয়ে নিচে যাচ্ছি। তো আমরা নিচে চেক করে দেখব নিচে আমাদের কোনো কাজের জিনিস আছে কি আছে না। তো নিচে অনেক সময় একটা চাবি থাকে, সেই চাবিটা একটা কি গুলতি থাকে, ওই গুলতিটা নেওয়ার জন্য আমাদের অনেক কাজে থাকে। সেই জিনিসটা বেশি আমরা নিচে পাই। তো নিচে চলে এলাম, ওই জিনিসটা দেখবো আসে কি আছে না। তার চাবি, এই চাবিটার আমি নামই জানি না। এখানে আমরা চেক করে নিই। তো এখানে এখানে আমরা কিছুই পেলাম না। ড্রয়ারগুলো আগে চেক করে নিই। ড্রয়ারগুলোতেও আমরা তেমন কিছুই কিছুই পেলাম না। তো এখানে স্লেন্ড্রিনা চলে এসেছে। তো এখানে আমরা এগুলো চেক করে দেখি এখানে কোনো আরও কাজের জিনিস আছে কি আছে না। তো এখানে তো ওই চাবিটা পেলাম না, মনে হয় অন্য জায়গায় আছে। তো আমরা এখানে চেক করতে ভুলেই গেছি। তো এখানে আছে আমাদের ওই চাবিটা। তো এই চাবিটা এখন এখানে থাক, আমরা আগে স্টোন খুঁজে নিয়ে আসি, কারণ স্টোন ছাড়া আমরা চালাতে পারবো না গুলতি। তো এখানে আমাদের একটা স্টোন খুঁজে পেয়ে গেছি। তো এবার দা আমরা যাচ্ছি আর একটা স্টোন খুঁজতে। তো আর একটা স্টোনও আমরা পেয়ে গেছি। তো সব স্টোন মানে দুটো স্টোন পেয়েছি, এগুলোই আমাদের জন্য অনেক। তো এবার দা আমরা এই চাবি নিয়ে ওই গুলতিটা নিয়ে আনতে যাব। তো এখানে আমরা দেয়ালের মধ্যে দিয়ে চলে এলাম তার ট্রিক ব্যবহার করে, তোমরাও আসতে পারো অমন করে। তো এখানে আমরা গুলতিটা নিয়ে নিলাম। তারপরে এখানে আমরা করে দেব একটু আওয়াজ। তো এখানে আমাদের একটু আওয়াজ করা হয়ে গেছে। তো এবার দা গ্র্যানি যখন এখানে আসবে তখন গ্র্যানির হেডশট মারবো আমরা। তো যেই গ্র্যানি এখানে আসলো তো আমি মেরে দিলাম গ্র্যানির হেডশট, আর গ্র্যানি পড়লো একেবারে মহাষ্টে।
তো এবার দেখ গ্র্যান্ডপা বুড়ো কোথায় গেল। তো এখানে গ্র্যান্ডপা বুড়ো আসছে। তো গ্র্যান্ডপা বুড়োরও আমরা সেম ভাবে মারবো। তো এবার দেখ গ্র্যান্ডপার আমরা মারবো বডি শট। বডি শট মারার পর গ্র্যান্ডপার হাতের বন্দুক দিয়ে গ্র্যান্ডপার আমরা হেডশট মেরে দেবো। এখানে আর একটা আমাদের কাছে অ্যামো দেখতে পেলাম। তো সেই অ্যামোটা আমরা বন্দুকে ভরে নিলাম। তো এবার দা আমরা মারতে যাব কাকের। তো আমরা চলে এলাম তো কাকের কাছে। কাকের কাছে আসার পর আমরা মেরে দিলাম কাকের। তো কাক আমাদের চাবিটা দিচ্ছিল না, এমনিও দেবে না। তো কাকের আমাদের মারা হয়ে যাওয়ার পর আমরা এই চাবিটা নিয়ে চলে যাব। এই চাবিটা নেওয়া হয়ে গেছে। তো এবার দা আমরা এই ছাদ থেকে হালকা করে নেমে পড়বো। তো এখানে আমাদের পাও ভেঙে গেল। তো এখানে চলে এলাম। তো এবার দা আমরা যাব এই ঘরের কাছে। তো ঘরের কাছে আমরা চলে এলাম। তো এবার এই তালাটা আমরা খুলে দিলাম চাবিটা দিয়ে। তো এখানে আমাদের কোনো কাজের জিনিসই পেলাম না। তো এবার আমরা এই স্টোনটা তুলে নিলাম। স্টোন তোলা হয়ে যাওয়ার পর আমরা দেখব আরেকটা স্টোন এখানে পড়ে আছে কিনা, কারণ স্টোনও আমাদের অনেক কাজে লাগবে। যদি একবার মরে যায় তাহলে গ্র্যান্ডপার হাতে বন্দুক চলে আসে, আর আমাদের তখন এই গুলতি দিয়ে মারতে হবে। আর গুলতি দিয়ে মারার জন্য তো জানোই আমাদের স্টোন লাগবে। তো এবার দা আমরা নিয়ে নিই এইখানে শর্ট গান। তো এবার দা গ্র্যান্ড, তো এখানে আমি অ্যামো ভরে নিয়ে শর্ট গানটা গাড়ির মধ্যে ফেলে দিলাম। তো ফেলা হয়ে যাওয়ার পর আমি এখান দিয়ে চেক করে নিই কিছু আছে কিনা এই কোনাদায়। তো এখানে তো আমরা কিছুই পেলাম না। তো এবার দা আমরা যাব ওপরের ফ্লোরে। ওপরের ফ্লোরে চলে আসার পর আমরা এখানে হুইল ক্র্যাঙ্কটা ফেলেলাম। তো হুইল ক্র্যাঙ্কটা নিয়ে আমরা ডাইরেক্ট আমরা চলে এলাম নিচে। না তো আমরা যাব নিচে। তো আমরা এখানে নিচে চলে এলাম। তো এবার দা আমরা যাব ওই কাঠটা নিচে নামাতে। তো তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে নিও, কারণ একটা ভিডিও বানাতে গেলে অনেকই কষ্ট হয়, সেটা কেউই জানে না। তো একটা ইউটিউবারই বোঝে অন্য ইউটিউবারের কত কষ্ট, একটা ভিডিও বানাতে গেলে তার জন্য কত কষ্ট করে ভিডিও বানাতে হয়। তো এখানে আমাদের গ্র্যান্ডপার সাথে দেখা হয়ে গেল। তো এবার আমরা শর্ট গানটা তুলে নেব এখানে। আর এখানে আমরা গ্র্যান্ডপার হেডশট মেরে দেব। আর যে এখানে গ্র্যানি আসবে গ্র্যানিরও আমরা এখানে হেডশট মারব। তো এখানে আমরা অ্যামোদা ভরে নিলাম। তো গ্র্যানি চলে এসেছে এখানে। তো গ্র্যানিরও আমরা একেবারে হেডশট মেরে দেব।
তো গ্র্যানি গ্র্যান্ডপার মারা হয়ে যাওয়ার পর আমরা এই অ্যামোদা ভরে নেব। তো এবার দা আমরা যাব নিচে, একটা দরজা আছে, সেই দরজাটা খুলতে। তো নিচে চলে এলাম আমরা। তো এবার দা আমাদের এই কাচের দরজাটা এখানে গুলি মেরে ভেঙে ফেলতে হবে, আর এখানে আমরা চলে যেতে পারবো। আর এখানে আমরা পেয়ে গেলাম ফিউজ। তো ফিউজই আমাদের অনেক কাজের। তো এবার দা আমরা এই ক্রোবারটা হাতিয়ে দিলাম। তো এবার দা আমরা ফিউজটা নিয়ে যাব। ফিউজটা নিয়ে আমরা চলে এলাম ডাইরেক্ট এখানে। তো ফিউজটা আমাদের এখানে লাগাতে হবে। তো আমাদের এখানে ফিউজ লাগানো তো কমপ্লিট। তো এবার দা আমাদের কারেন্ট, তো এবার তো কী যেন ওইটা, তো এবার দা আমাদের কারেন্ট লাগবে। তো আমার ফোনটা অনেক হ্যাং করছে। তো এবার দা আমরা নিচে যাব, ক্রোবার লাগবে আমাদের। তো এবার দা আমরা নিচে চলে এলাম। তো এবার দা আমি এখানে ক্রোবারটা নিয়ে এখানে এটা খুলি। তো এখানে আমরা অনেক কাজের জিনিস পেয়ে গেছি। তো এবার দা আমরা তাড়াতাড়ি চলে যাই। আমাদের এখানে যেই আমাদের এই জিনিসটা এক জায়গায় লাগাতে হবে। তো আমি সেই জায়গাটায় অনেক তাড়াতাড়ি চলে আসি। তো তাড়াতাড়ি চলে আসলাম আমরা এই জায়গাটায়। তো এখানে আমাদের কারেন্ট উৎপন্ন হলো। তো এবার দা আমরা করতে পারবো স্কেপ। তো এবার দা আমরা তাড়াতাড়ি চলে যাই স্কেপ করতে। সবারই প্রথমে আমাদের যেতে হবে ওপরে, তো তাড়াতাড়ি যেতে হবে। তো এবার দা আমরা স্কেপ করতে পারবো। তো এবার দা আমাদের এই বাটনটা প্রেস করে দিতে হবে, আর এখানে আমাদের ডোর আনলক হয়ে যাবে। তো ডোর আমাদের আনলক হয়ে গেছে। তো এবার দা আমরা পালিয়ে যাব টাটা। তো এবার দা এখানে আমরা চলে যাব। তো tata granny, tata Slendrina, tata grandpa. তো তোমাদের যদি তো এবার দা আমরা খেলবো গ্র্যানি টু এর পরের এপিসোডে, গ্র্যানি টু।